আসসালামু আলাইকুম আফারা ভাইওরা, আশা করি সকলেই ভালো আছো। তো মোর জামাই আজকে সকাল সকাল কিন্তু কালফি মাছ ধরতে গেছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো একটা তাজা তাজা কালফি মাছ পাইছে। এগুলো কুটতে দিয়ে একদম তাজা তাজা রান্না হচ্ছে। এগুলো খেতে যে এত মজা লাগছে তোমাকে আর কি কমু কও। তোমাকে বরিশালে কিন্তু এই মাছটাকে কালফি মাছ কয়, তোমরা কি নামে জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই যাবা। গ্রামে থাকার কিন্তু আনন্দই হয়েছে এইটা, একদম তাজা তাজা সব সবজি পাওয়া যায়, তাজা তাজা মাছ পাওয়া যায়। আহ, এই যে কুটতে বেশি রান্না হলে যে মজা লাগে তা কিন্তু শহরের মানুষ এগুলো কোনোদিনও পাইবে না। এই যে দেখো কত সুন্দর ভাইলে কুচুন দিয়ে এরপর মাছ ধরতে আসে। আর এই কালফি মাছগুলো কিন্তু কুচুন দিয়ে ধরতে হয়, অন্য কোনো জাল দিয়ে কিন্তু তোমরা এই কালফি মাছগুলো এত বেশি পাবা না। তো এখন যেহেতু বর্ষার সিজন, এই বর্ষার সিজনে কিন্তু এই কালফি মাছগুলো পাওয়া যায়, এরপরে কিন্তু খুবই খুবই কম পাওয়া যায়। যারা গ্রামে থাও তারা কিন্তু সবাই জানো। আর এই মাছ ধরতে কিন্তু এল্লা ধরা যাবে না, এককালে দুজন লাগবে এই মাছটা ধরতে। আর মাছ ধরতে গেছে পানির মধ্যে হোঁচট খাইবে না, এটা কি হয় কও? ফুচকা তো একটু একটু খাওয়াই লাগবে। তোমরা আবার এ দেখে আসছো না, তোমরা খালি মাছ দেখো। এই দেখো কতগুলো তাজা তাজা মাছ ধরে লেগেছে। এখন এইগুলো দিয়ে আমি কুট দিয়ে ধুয়ে এরপর রান্নবো। অনেকেই কিন্তু ছোট মাছ কিন্তু কোড়ার বয়ে কাটতে চায় না, কিন্তু মোর কিন্তু ছোট মাছ করতে একটু ঝামেলা মনে হইলেও খাইতে কিন্তু বেশ অনেক মজা লাগে। তা ওই বাজারে কেনা বড় মাছের মধ্যে আমি পাই না। কি ফিট ফুড খাওয়াইয়ে মাছগুলোর এমন হরে কোনো স্বাদই খায় না। আর এই ছোট মাছ টাটকা টাটকা রান্না করবো, এককালে এক প্লেট ভাত নিয়ে মিশে শেষ হয়ে যাবে। তা কে কে আছো মোর মতো এই ধরনের ছোট মাছগুলোর পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই যাবা। এই দেখো মাছগুলো আমি কোটা শুরু করে দিছি। আর এই মাছগুলো করতে কিন্তু অনেক সময় লাগে আর ধৈর্যও লাগে। যার ধৈর্য নাই সে কিন্তু এই মাছের মজাও পাবে না, আর কষ্ট হইলে করবেও না, রানবেও না। তো মাছগুলো কিন্তু আমার কোড়া হয়ে গেছে। এখন আমি এগুলো সুন্দর হলে কষে নিবো, তাইলে কিন্তু মাছগুলো এককালে ধপধপে ধপধপে সাদা হয়ে যাবে। এই যে দেখো আমার মাছগুলো কিন্তু এককালে ধবধবা সাদা হয়ে গেছে। এখন এগুলো আর আমি ধুয়ে তুলে নিছি। আর এখন কিন্তু রান্নার জন্য এই মাছগুলো এককালে রেডি হয়ে গেছে। বাকি যে কাজগুলো আছে মানে হলো রান্নার জন্য আমার আর যা যা লাগবে ওইগুলো কিন্তু আমি কুটতে কেটে নেবো, তারপরেই কিন্তু আমি রান্না বসাই দিব। মাছগুলো করতে সময় লাগলে এগুলো রাঁধতে কিন্তু সময় এককালই কম লাগে। সেখানে আমি কিন্তু বেশি কিছু মশলা ব্যবহার করবো না। মুই এখানে নিয়েছি কিন্তু পেঁয়াজ, রসুন আর একটা লইছি বোম্বাই মরিচ। তোমরা কিন্তু এখানে কাঁচামরিচও লইতে পারো, কিন্তু বোম্বাই মরিচ দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর ঝালও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়। সে মশলাগুলো কিন্তু আমি একটু কাটতে লইতেছি, তোমরা চাইলে কিন্তু বাটা মশলা দিয়েও রাঁধতে পারো। কারণ কাটা মশলা আর তাজা মশলার যে স্বাদ, ওই স্বাদ কিন্তু আর পাওয়া যায় না। তো এখন আর কি কমু কও, তোমরা খালি দেখতে থাও আমি পেঁয়াজ, রসুন আর বোম্বাই মরিচ কেটে কাটতে লইতেছি।
সবগুলো মশলা কিন্তু মোর কাটা কোটা এককালে কমপ্লিট হয়ে গেছে। আমি মাছের মধ্যে সবগুলো মশলা দিয়ে লবো। প্রথমে কিন্তু আমি পেঁয়াজগুলোর একটু একটা ভেঙে ভেঙে লইতেছি যাতে মাছের লাগে একটা মিলে মিলে যায়। পেঁয়াজ, রসুন আর দিব হচ্ছে বোম্বাই মরিচ। তারপরে কিন্তু আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এককালে অল্প মশলা দিয়েই কিন্তু আজকে আমি এই মাছটাই রান্নবো। তো দিয়েতে আছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিব মুই এখানে স্বাদ মতো লবণ, তারপর দিব জিরার গুঁড়া। ব্যাস, এতটুকু মশলা দিয়েই কিন্তু মোর রান্না এককালে শেষ হয়ে যাবে। এইভাবে আতে মাইখে এই মাছটা রান্না হলেই কিন্তু বেশি মজা লাগে। সবগুলো কিন্তু আমি মশলা মিশিয়ে লইছি। এখন দিয়ে দিব সয়াবিন তৈল, আর তৈল কিন্তু আমি এককালে মোর পরিমাণ মতোই দিয়ে দিতেছি। আর তারপর আবারও সবগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেবো। বাস, তাইলেই কিন্তু মোর মাছ এককালে রান্নার জন্য তৈরি হয়ে গেছে। আর এই মাছগুলো মুই কিন্তু আজকে বরহে দিব, মানে হইলো কলা পাতায়। মোকে বরিশালের বাসায় কিন্তু এটারে কয় বরফ, তো মুই কিন্তু এই বরফই কইলাম। তো তোমরা কিটা কি নামে এই পাতাটা বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই যাবা। বরহে যদি এই মাছগুলো দেওয়া হয় তাহলে কিন্তু বরফ যখন পড়ে ওই পোড়ার যে স্মেলটা ওইটা কিন্তু এককালে মাছে ছড়াই যায়, যাতে এই মাছটা খাইতে অনেক বেশি মজা লাগে। তো প্রথমে কিন্তু মুই দুইটা বরফ নিচে দিয়ে আছি, এরপরে কিন্তু মুই দিয়ে দিব মাছ। মাছ দেওয়ার পর উপরে আবারও দুইটা মুই বরফ দিয়ে দিব, ব্যাস তারপরে ডাকনা দিয়ে দিব। এরপর এককালে অল্প অল্প আছে মুই রান্না করবো 20 মিনিট, তাহলে কিন্তু মোর মাছ রান্না এককালে শেষ হয়ে যাবে। মাছটা করতেই যতটা সময়, রাঁধতে কিন্তু এককালেই কম সময় লাগে, আর খাইতে তো একটু সময় লাগে না, মানে এত মজা লাগে যে সবাই এককালে জিনিসই খাই ফেলায়। তো দুইটা বড় কিন্তু মুখে দিয়ে দিছি, এখন খালি ডাকনা দিয়ে দিব, তারপর চুলার আঁচ অল্প আছে মেয়েরা রান্না হবো। চুলা কিন্তু আমি জ্বালাই দিছি। আর এখন মুই তোমাকে দেখা যাইতেছি যে মাছটার লুকটা আসলে কেমন আছে। এই যে দেখো মাছটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর এই যে দেখো একটু একটু জল জল দেখা যাইতেছে, তো এটার কারণে কিন্তু আমি বরফটা তুলে লইছি যাতে এই জল জল এটা কমিয়ে যায়।
জোল জোলটা যখন একটু টানিয়ে আইবে তখনই কিন্তু বরফটা দিয়ে মুই মাছটা উল্টাই দিব। এক পাশ যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, অন্য পাশে তো একটু ভাজা ভাজা হওয়া লাগে, নাহলে মাছটা কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য কিন্তু এই মাছটাকে প্রথমে এভাবে করে উল্টে দেবেন। অনেকেই কিন্তু বর্গে দেওয়াটা এককালে ঝামেলা মনে করো যে উল্টানোর সময় মাছ ফুটে যায়। তোমরা কিন্তু চাইলে মোর মতো হলে এভাবে ট্রাই করে দেখতে পারো, এতে কিন্তু মাছও পড়ে যাইবে না আর খুব সহজেই কিন্তু এটা উল্টান যাইবে। এই যে দেখো আমি মাছটা উল্টাই লইছি, এখন আবারও সুন্দরভাবে হাত দিয়ে এভাবে করে দিয়ে দিতেছি শেষ। কোনো ভাবে কিন্তু মাছ পড়ে যাওয়ার কোনো ভয় নাই, কিছু না। তোমরা চাইলে কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো। এখন আবারও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে থমু যাতে ওই পাশটা এককাল ভাজা ভাজা হয়ে যায়। ব্যাস মোর মাছ রান্না কিন্তু এককালে শেষ হয়ে গেছে। এখন তোমাকে দেখাই দিতেছি যে কালারটা কত সুন্দর হয়েছে। বরফটা যখন পড়ছে তখন খুব সুন্দর একটা স্মেল আইছে, আর এই স্মেলটা কিন্তু এককালে মাছের মতো। এই জন্যই কিন্তু এই মাছটা খাইতে। এখন গরম গরম ভাতের লগে গরম গরম এই মাছটা আমি পরিবেশন করবো। আলহামদুলিল্লাহ সবাই কিন্তু অনেক পছন্দ করছে। তোমরা চাইলে কিন্তু পরিবারের সবার জন্য এইভাবে একবার রান্না করে দেখতে পারো, দেখবা সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাইবে। তোমার কাছে আজকে মোর এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই যাবা। আর তোমরা যদি নতুন কোনো ভিডিও দেখতে চাও তাও কিন্তু তোমরা জানাইতে পারো। তোমার ভিডিওগুলো যদি তোমাকে ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব, মোর ভিডিওগুলো যদি তোমাকে ভালো লাগে অবশ্যই কিন্তু মোর চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা আর পেজে দেখলে ফলো করে দেবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, মোর এবং মোর পরিবারের সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করবা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।